বন্ধুরা, কিছুদিন আগে আমরা বৃন্দাবন গেছিলাম। সেখানে গিয়ে অনেকগুলি মন্দির আমরা পরিদর্শন করেছিলাম। দারুণ সুন্দর। অনেক জায়গায়, আগ্রাও গেছিলাম, অযোধ্যা গেছিলাম, সব জায়গায় আমার ছবি তোলা হয়নি, তাই অনেক দিন শেয়ার করা হয়নি, তাই করছি। এটা হচ্ছে প্রেম মন্দিরের। আমার এটা এডিটিং করতে দেরি হলো। এটা রাধে রাধে বলো বলে আমি আর আমার <laughs> যা এখানে সবাই করছে দেখে আমাদেরও লোভ হলো একটু করি, নাচতে পারি না, তাও একটু হাত পা নেড়ে করলাম আনন্দ দেওয়ার জন্য। আর অভূতপূর্ব সুন্দর, খুব সুন্দর। আমরা দুজন দুলছি, সবাই করছে দেখে। শীতও ছিল না, গরমও ছিল না, তাই একটা মনোরম পরিবেশ ছিল। পুজোর পরে গেছিলাম, পুজোর মধ্যেই বেরিয়েছিলাম, পুজোর পরে এসেছি। এতদিন এডিটিং হয়নি আর ভিডিওগুলো পাচ্ছিলাম না, আর সব জায়গার ভিডিও তেমনি তোলা হয়নি, কারণ ভীষণ। এটা হচ্ছে শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু, ওখানে আরতি করতে হয়। ঠিক সন্ধ্যের আগে আমরা ওখানে পৌঁছেছিলাম, তাই জলে নামতে পারিনি। মাথায় একটু ওই জল ছুঁয়ে আরতি করছিল চারিদিকে। এটা হচ্ছে বৈষ্ণোদেবীর মন্দির। এত সুন্দর করেছে জম্মুর আদলে, জম্মু কাশ্মীরের যে আছে সেই আদলে করেছে। অপূর্ব। মানে এই নতুন হয়েছে প্রেম মন্দিরটা আর এই বৈষ্ণোদেবীর মন্দিরটা বৃন্দাবনে এই 3-4 বছর হলো হয়েছে। খুব সুন্দর। এগুলো না দেখলে মানে মনেই হতো না যে এত সুন্দর সুন্দর বৃন্দাবনেই আছে, মন্দির আছে। আমি তো আগে জানতাম বৃন্দাবন মানে রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ এই, কিন্তু দেখার মতন একদম পাহাড়ের উপরে তুলে দিয়েছে বৈষ্ণোদেবীকে। আর হনুমান বৈষ্ণোদেবীর পূজারত দুই কর জোর করে বসে আছেন সিংহের সামনে। খুব সুন্দর লেগেছে ঘুরতে। আর চারিদিকে প্রাকৃতিক পরিবেশ তো এত সুন্দর, মানে ওখানে গেলে আর আসতে ইচ্ছা করছে না। কিন্তু গাইডের সঙ্গে গেছি, এক দণ্ড টাইম লস করার উপায় নেই। তার দেয়া নির্দিষ্ট টাইমের মধ্যে আমাদের সেখানে হাজির হতে হচ্ছে। এবং যেটুকু পেয়েছি যথেষ্ট পেয়েছি। গাইড আমাদের ভালোই ছিল, আগে আগে চলেছে। আমাদের সঙ্গে যারা গেছেন আমার যা এবং আমার জায়ের মা আগে আগে হাঁটছেন। খুবই সুন্দর। এটা হচ্ছে রাতের প্রেম মন্দির। রাত্রিবেলা ছবি তুললে প্রেম মন্দিরটা ঠিক এরকম লাগবে। এটা হচ্ছে গিরি গোবর্ধন, কৃত্রিমভাবে তৈরি করেছে ওই প্রেম মন্দিরের মধ্যেই। কড়ি আঙুল দিয়ে শ্রীকৃষ্ণ ধরে আছেন গোবর্ধন পর্বতকে। আর এই যে গরুর পাল চড়ছে যাচ্ছে। এখানে হচ্ছে এটা হচ্ছে ফোয়ারা, একটা মন্দির তৈরি হচ্ছে ইস্কনের আদলে, তার সামনে ফোয়ারা। অপূর্ব শোভা, হ্যাঁ সত্যি অপূর্ব শোভা। আর রাতে লাইট জ্বলার পর প্রেম মন্দিরটা ঠিক এরকম হয় চারিদিকটা, এটা অপর প্রান্ত, অন্য প্রান্তটা। লক্ষাধিক তীর্থযাত্রীর ভিড় ওখানে। আর এটা হচ্ছে রাসলীলা, হচ্ছে ষোড়শ গোপিনী নিয়ে শ্রীকৃষ্ণ এখানে রাসলীলা করছেন। কি সুন্দর না? রাত্রিরে দেখতেই সুন্দর। আর আমরা তো গেছি তখন তো শীত ছিল না, কিন্তু শীতের যে ফুলগুলো এখানে অপরূপ শোভা দিচ্ছে। গ্যাজেনিয়া থেকে আরম্ভ করে বেবি ডল থেকে আরো আরম্ভ করে তারপরে শীতের যত কিছু ফুল, পিটুনিয়া সব ওই সময় হয়েছে। মানে এই জায়গায় এলেই দেখা যাবে যে শীতের ফুলের শোভা যত রকম এখানে বিদ্যমান। আর আমি তো ফুলের প্রতি একটু দুর্বল, যেখানে ফুল সেখানে ক্যামেরা বার করছি। আর এখানে হনুর উৎপাতটা নেই, মানে বাঁদরের উৎপাতটা নেই বলে আমি ক্যামেরা বার করতে পেরেছি। অন্যান্য মন্দিরে ক্যামেরা বের করতে পারিনি আমি, সেই জন্য সুন্দর সুন্দর ফটোগুলো থেকে বঞ্চিত হয়েছি আমি। চশমা নিয়ে চলে যায় হনুমানে। কি সুন্দর পয়েন্টসেটিয়া ফুলগুলো, নানা রঙের, হলুদ পয়েন্টসেটিয়া, লাল পয়েন্টসেটিয়া, কমলা পয়েন্টসেটিয়া, বৃত্তাকারে সাজিয়ে রেখেছে এরা, কত সুন্দর। আর ধবলির দল কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে আর ছুটে আসছে কৃষ্ণের কাছে। কি অপরূপ দৃশ্য না? না দেখলে বিশ্বাস করা যাবে না। এই প্রেম মন্দির দেখলেই বৃন্দাবন যাত্রা সার্থক। দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। প্রচুর ছবি তোলা যেত অন্যান্য মন্দিরের, কিন্তু আমি ক্যামেরা বার করতে ফোন বার করতে পারিনি। এটা হচ্ছে কালীয়নাগ দমন, যে শ্রীকৃষ্ণ কালীয়নাগের ভিতরে তো ঢুকতে দিচ্ছে না, আমরা বাইরে থেকে মানে ঘেরা আছে সেখান থেকে ছবি তুলছি। আর এটা দিনের প্রেম মন্দিরটা, দিনের বেলায় যেটা, রাতে লাইট জ্বললে খুব সুন্দর লাগে। এই যে কালীয় দমন, শ্রী গুরবের নম লেখা আছে। নৃত্য করছে কালিয়া দমনের মাথার উপরে, আর সব নগরবাসীর দল দূর থেকে দেখছে। গাভীর পাল সব সদল বলে এসে হাজির। কি সুন্দর করে ছাটা গাছপালাগুলো। বৃন্দাবন সার্থক হলো আমাদের এই প্রেম মন্দির আর বৈষ্ণোদেবীর মন্দির দেখে। অন্যান্য মন্দিরও ভালো, সব রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব, নানা রকমের মন্দির রয়েছে এখানে। দিনের প্রেম মন্দির, দিনের প্রেম মন্দির দেখলে এরকম লাগবে। আর প্রথমেই আমি স্টার্ট করলাম যখন, তখন লাইট জ্বলছিল, ওইটা রাত্রিবেলায়, রাত্রিরের শোভাটা বেশি। কেমন লাগলো আমাকে জানা।